সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ কিন্তু পুরো দক্ষিণবঙ্গ জুড়ে ভালোই বৃষ্টি হয়েছে এটুকু বলতে পারি। কোথাও যদি না হয়েছে সেটা কিন্তু খুবই অকল্পনীয়, কারণ আজ বিকেলের দিকে বা দুপুরের দিকেও বেশ কিছু জায়গায় কিন্তু ভারী থেকে মানে অতি ভারীও বৃষ্টি হয়েছে। ফলে এটা কিন্তু খুব প্রয়োজন ছিল দক্ষিণবঙ্গের জন্য, কারণ চাষের অবস্থা খুব একটা যে ভালো তা নয়। কারণ ধান চাষের বিশেষ করে আমাদের দিকে যে পাহাড়ি এলাকা, তাতে কিন্তু জলটা খুব প্রয়োজন ছিল এই বৃষ্টিটা। চলুন শুরু করি আরও কবে বৃষ্টি হতে চলেছে বা কী হতে চলেছে আগামী কয়েকটা দিন। আগে বলি আগামীকাল কী হবে। আগামীকাল শুক্রবার দিন সকালের দিকে কিছুটা মেঘলা থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শরতের নীল আকাশ, তাতে সাথে অস্বস্তিকর একটা গরমের পরিস্থিতি তৈরি হবে। কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আবারও আকাশ অন্ধকার হবে, মেঘাচ্ছন্ন হবে বলতে পারি, একদম কালো অন্ধকার নয়, হালকা মেঘাচ্ছন্ন ভাব। এবং দুপুরের পর থেকে বিকেলের মধ্যে কিন্তু বা সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। কালকে কিন্তু সব জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম, কিন্তু মোটামুটিভাবে দু চার ফোঁটা হোক বা হালকা হোক বা মাঝারি হোক বৃষ্টির কিন্তু কালকে সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। তবে গরম কিন্তু কমার সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গে নেই। তবে সবথেকে বড় খবর হচ্ছে আবারও বৃষ্টি ফিরে আসছে। শনিবার দিন কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং শনিবার দিন সকালবেলায় আকাশ থাকবে প্রধানত মেঘলা, বেলা বাড়লে আকাশ পরিষ্কার, শরতের নীল আকাশ। এবং বিকেলের দিকে কিন্তু প্রায় সমস্ত এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। কিন্তু রবিবার দিন কিন্তু প্রায় বলতে পারি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে ভালো বৃষ্টির সম্ভাবনা আছে। তবে সারাটা দিনই বৃষ্টির সম্ভাবনা নেই, কখনো কখনো মাঝারি, কখনো বা হালকা বৃষ্টি, কখনো বা ভারী বৃষ্টির সম্ভাবনা। এ নিয়ে কিন্তু রবিবার দিন বলতে পারি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে রবিবার দিন। সোমবার দিনও বৃষ্টির সম্ভাবনা আছে, তবে মঙ্গলবার থেকে আবারও বৃষ্টি কমে যাবে দক্ষিণবঙ্গ জুড়ে। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিনের আবহাওয়া নিয়ে। সবাইকে শুভরাত্রি।